এই ভিডিওটা আমি যাকে নিয়ে বানাচ্ছি সে একটা জায়গায় গিয়ে থ্যালাসেমিয়ার সাথে কানেক্টেড, আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো মেইন টপিকে যাওয়ার আগে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে থ্যালাসেমিয়া এই বিষয়টা নিয়ে না সরকার অনেক, আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট অনেক রকমের কাজ করছে, কিন্তু কোথাও গিয়ে থ্যালাসেমিয়া বিষয়টা নিয়ে না অ্যাওয়ারনেস ভীষণই কম। মানে মানুষ খুব কম মানুষই হয়তো জানে বা খুব কম দম্পতি যারা বেবি কনসিভ করছে বিষয়টা নিয়ে নাড়াঘাটা করে। আমি সবাইকে বলছি না, আর আমি এটাও বলছি না যে আমি সব জানি আর কেউ কিছু জানে না, কিন্তু দেখুন এই যাকে নিয়ে আমি বলবো তারাও তো আনঅ্যাওয়্যার ছিল, তাই না? তো হতেই পারে তার মতো আরও অনেক আনঅ্যাওয়্যার কাপলরা আছে। তো একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে আমার আমাকে যারা সাপোর্ট করছেন, আমার যারা দর্শক, আপনাদের মধ্যে যদি কেউ বেবি প্ল্যানিং করে থাকেন এবং সেটা নিয়ে সিরিয়াসলি এগোনোর কথা ভাবছেন এখন, একবার প্লিজ একটা ছোট্ট ব্লাড টেস্ট করে দেখে নেবেন যে আপনারা দুইজন, মানে স্বামী এবং স্ত্রী দুইজনই থ্যালাসেমিয়ার ক্যারিয়ার কিনা, ঠিক আছে? যদি আপনারা দুজনই থ্যালাসেমিয়ার ক্যারিয়ার হয়ে থাকেন তাহলে প্লিজ আপনারা কনসিভ মানে ওই দিকে আর এগোবেন না, দরকার পড়লে একজন ডক্টরকে কনসাল্ট করে নেবেন। আমাদের ইন্ডিয়াতে অ্যাডাপশনের খুব সুন্দর একটা সিমলেস প্রসিজিওর আছে, যেটা ডেফিনেটলি টাইম টেকিং। প্লিজ মানে ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবেন একবার। আর যারা থ্যালাসেমিয়ার ক্যারিয়ার না তারা তো এগোতেই পারেন, সেটা নিয়ে তো অসুবিধা নেই। তার কারণ যেসব দম্পতিরা এই ধরুন যাদের নিয়ে বলবো তাদের মতনই থ্যালাসেমিয়ার ক্যারিয়ার হয়ে থাকে, তারা তো একটা ইস্যু নিয়ে নেয়। তারপরে দেখুন কষ্ট পায় একটা ছোট্ট বাচ্চা, বাবা মায়ের অবশ্যই মানসিক যন্ত্রণা, কিন্তু শারীরিক কষ্টও একটা ছোট্ট বাচ্চা পাচ্ছে, এটাও তো সত্যি খুব কষ্টের, মানে ভাবলেই কষ্ট লাগে। আমাদের সামান্য একটু ব্যথা হলেই, একটু কেটে ছড়ে গেলেই কত কষ্ট পায়, সেখানে একটা বাচ্চা। যাই হোক, তো প্লিজ এই বিষয়টা একটু নাড়াঘাটা করে দেখবেন, ঠিক আছে? এবার আসি মেইন টপিকে, সেটা হচ্ছে আমি যাদের নিয়ে কথা বলবো আপনারা সবাই হয়তো বুঝতে পারছেন, আমাদের ইউটিউবে বেঙ্গলি ইউটিউব কমিউনিটিতে একজন লাইফস্টাইল ডেইলি লাইফস্টাইল ব্লগার আছেন, তাদের সন্তানের থ্যালাসেমিয়া আছে। তো পুরো ভিডিওটাতে আমি সন্তানটাকে মানে বাচ্চাটাকে আমি সাইডে রেখেই কথা বলবো, মানে আমি বাচ্চাটাকে নিয়ে টেনে এনে কোনো কথা বলবো না, তাই প্লিজ আপনারাও জোর করে বাচ্চাটাকে টেনে এনে আমার কোনো কথার মাঝখানে এনে বসাবেন না। আমি যা যা বলবো আমি সেই দম্পতিকে অ্যাড্রেস করেই বলবো। তো শুরু থেকেই শুরু করি। আমি যখন এই ব্লগারের চ্যানেল দেখতাম, শুরু শুরুতে দেখতাম, তারপরে with the course of time আমি যেটা দেখলাম সেটা হচ্ছে এরা প্রচণ্ড ইম্যাচিওর।
গ্রামের, হ্যাঁ ঠিক আছে গ্রামের এরা, কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখুন সব গ্রামের মানুষরাই তো এতটা ইম্যাচিওর হয় না। কেউ কেউ আছে যারা কিনা খুব বুদ্ধি নিয়ে চলে উইথ প্রপার ম্যাচিউরিটি, কিন্তু এরা না প্রচণ্ড ইম্যাচিওর। এদের লাইফের এক একটা এরা বড় বড় যেই ডিসিশনগুলো নেয়, যেখানে লাখখানেক টাকার খরচের ব্যাপার থাকে, সেগুলো ওরা চুটকিতে নিয়ে নেয় হঠাৎ করে। একবারও ঠান্ডা মাথায় ভাবে না আমি যে ডিসিশনটা নিচ্ছি সেই ডিসিশনটাকে আমি এক্সিকিউট করতে পারবো আলটিমেটলি, সেটা প্রোজ এবং কনস কী, এটার যে কনস সেগুলোর ভার বেশি না প্রোজের ভার বেশি, এরা একবারও ভাবে না। হঠাৎ করে একটা ডিসিশন নিয়ে নেয়, যেমন গাড়ি কেনার ব্যাপারটা, হঠাৎ করে একটা গাড়ি কিনে নিল, ঠিক আছে, তারপরে সেটাকে আর এক্সিকিউট করতে পারলো না, ডেফিনেটলি সেটার পেছনে একটা রিজন আছে, সেটা তাহলে আগে ভাবা উচিত ছিল। যাই হোক ঠিক আছে, ঈশ্বর হয়তো করান না, ঈশ্বর হয়তো ভাবান না ওদেরকে দিয়ে, যাই হোক, কিন্তু সব কিছু তো ঈশ্বরের ঘাড়ে দিলে হবে না, নিজেদেরও একটু কমন সেন্স অ্যাপ্লাই করতে হবে। আমি গাড়ির ব্যাপারটা নিয়ে খুব একটা বেশি আর বলছি না, তার কারণ দেখুন ওদের টাকা, ওরা গাড়ি কিনে খরচ করবে নাকি ওরা দশটা অটো কিনবে সেটা তো ওদের ব্যাপার। কিন্তু যে বিষয়টা এখন current at the current moment যে বিষয়টা চলছে বা ওরা ঘটিয়েছে, সেটা হচ্ছে যে ওদের বাচ্চাটির যে থ্যালাসেমিয়া আছে সেই বিষয়টা নিয়ে। দেখো দেখুন আমিও যারা যাদের বাড়িতে ধরুন থ্যালাসেমিয়া পেশেন্ট নেই, but people are aware of this disease, আমরা কিন্তু জানি যে একটা থ্যালাসেমিয়ার মানে আমরা সাধারণত যারা ট্রিটমেন্টের একদম গভীরে গিয়ে জানি না, বাট হ্যাঁ ফ্রম the outer perspective আমরা জানি যে থ্যালাসেমিয়ার আলটিমেট যে ট্রিটমেন্ট সেটা হচ্ছে বিএমটি, বোন ম্যারো ট্রান্সফার, ঠিক আছে। সেই ক্ষেত্রে কিন্তু একটা মোটা, খুব মোটা অঙ্কের টাকা লাগে। ওরা যে চল্লিশ লাখটা বলেছিল সেই চল্লিশ লাখটা খুবই ন্যূনতম, তার থেকেও বেশি টাকা লাগে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বিএমটির মতো একটা ডিসিশন নেওয়া এবং সেটাকে প্রপারলি এক্সিকিউট করা মুখের কথা নয়। প্রচণ্ড ম্যাচিউরিটি থাকতে হয়, প্রচণ্ড ডে টু ডে হোমওয়ার্ক করতে হয়, তবেই গিয়ে বিষয়টা সাকসেসফুল হয়। তো ওরা দিল্লি গেছিলো, ঠিক আছে, দিল্লিতে গিয়ে ওরা ট্রিটমেন্ট করালো, মানে ওরা ডাক্তার দেখালো, সেখানে গিয়ে ডাক্তার বলে দিল বিএমটি করাতে হবে। আর আমরা জানি বিএমটি যত অল্প বয়সে করানো যায় ততই ভালো, নাহলে সাকসেস রেটটা অনেক কমে যায়। তো ফাইনালি ওরা বিএমটি ডিসিশনটা নিল এবং ওরা কান্নাকাটি করে একটা ভিডিও বানালো। যেহেতু বিষয়টা প্রসঙ্গটা একটা বাচ্চা, সেক্ষেত্রে অনেকেই খুব দুর্বল হয়ে পড়ে, ইনক্লুডিং মি। আমরা আমরা অনেকেই টাকা দিই, আমরা টাকাটা কিন্তু কেউই ফেরত চাওয়ার জন্য দিই না। হ্যাঁ, যারা ফেরত চেয়েছেন আমাদের এই কন্ট্রোভার্সি জোনেই একজন আছেন, আমার নাম নিতে অসুবিধা নেই, সুতপা। সেও খুব পোক করে করে তাকে বলেছিল, মানে টাকা ফেরত দেওয়ার কথা, সে নাকি টাকা দিয়েছে, সে ফেরত চায়। কিন্তু না, আমি এই বিষয়টা আমি ডেফিনেটলি আমি বিরোধিতা করি। তার কারণ আমরা তো কেউই টাকা ধার দিইনি ওনাকে, আমরা টাকাটা সৎ উদ্দেশ্য নিয়েই দিয়েছি, সুতরাং টাকা ফেরত নেওয়ার কোনো বিষয়ই আসছে না, তাই না? কিন্তু যারা ফেরত চেয়েছে আমি জানি না তারা কোন চিন্তাভাবনা নিয়ে ফেরত চেয়েছে। তো যাই হোক, তো ডেফিনেটলি আমি আমিও ফেরত চাওয়া বিষয়টাকে অ্যাকসেপ্ট করি না। কিন্তু আর একজন শ্রেণীর মানুষ আছেন, মানে আমাদের মতো, যারা কিনা চেয়েছে যে টাকাটা সৎ উদ্দেশ্যেই লাগুক, টাকাটা ওই বাচ্চাটির ট্রিটমেন্টের জন্যই লাগুক, আমরা এরকম চিন্তাভাবনা করেই দিয়েছি। প্রথমে আমরা বিএমটির কথা ভেবেই দিয়েছি যে বিএমটি হবে, এত বড় একটা ক্রিটিক্যাল বিষয়, সবাই নিজেদের সামর্থ্য মতো টাকা দিয়েছে। কিন্তু কি জানেন তো, এরকম আবার বললাম যে এরকম একটা ক্রিটিক্যাল বিষয় বিএমটির মতো, সেটাকে এক্সিকিউট করার জন্য না একটা খুব ইনডেপথ ম্যাচুরিটি লাগে, ঠিক আছে? খুব গভীরে গিয়ে চিন্তাভাবনা করতে হয় এবং নিজের লক্ষ্যটাকে স্থির রাখতে হয়। আমার আশেপাশে কে কী বলছে সেটা নিয়ে আমি রোজ উত্তর দিতে বসে গেলাম, ওরকম করলে হয় না। যেখানে কিনা একজন, তারা একটি সন্তানের মা এবং বাবা, তারা কি করলো, তারা যবে থেকে টাকা চাওয়া শুরু করলো, ঠিক তার কয়েকদিন পর থেকেই মানুষ যখন টাকা দিতে আরম্ভ করে দিয়েছে, তাদের অ্যাকাউন্টে যখন টাকা ট্রান্সফার হওয়া শুরু হয়ে গেছে, তার তিন চার দিন পর থেকেই বা কয়েকদিন পর থেকেই তারা বসে গেল রোজ এভরিডে কিছু নেগেটিভ কমেন্টের উত্তর দিতে, যারা টাকার হিসাবটা চাইছে, ঠিক আছে? এইবার বিষয়টা হচ্ছে, ধরুন আমি যদি দশজনের থেকে টাকা নিই কোনো একটা মেডিকেল এমার্জেন্সি বা কোনো এমার্জেন্সিতে পড়ি, সেখানে ওই দশজনের মধ্যে পাঁচজন কিন্তু আমাকে পোক করবে এবং নেগেটিভলি আমাকে কথা শোনাবে, আর বাকি যে পাঁচজন তারা কিন্তু এক্সপেক্ট করবে যে ভালো কিছু হোক। আমাকে কারা নেগেটিভ কথা বললো না বললো আমি খারাপটা নেবো না, আমি শুধু ভালোটা নেবো, নিয়ে আমি লক্ষ্য স্থির করে এগোবো। যখন সেটা সাকসেসফুল হবে তখন তো সবাই দেখতেই পারবে যে ট্রিটমেন্টটা আলটিমেটলি সাকসেসফুল হয়েছে। তাই আমি আগেই এত কিছু মানুষকে আনসার করব না। কিন্তু ওরা কি করলো, স্পেশালি এই মহিলাটি লাইভে ভিডিওতে প্রায় প্রত্যেকটা ভিডিওতে কয়েকদিন ধরে ও আনসার দিতে বসে গেল, কান্নাকাটি শুরু করে দিল। এবার আপনারা হয়তো বলবেন ও তো মানুষ, ওরও তো খারাপ লাগে। হ্যাঁ, আমি জানি ওরও খারাপ লাগে, ও কমেন্ট সেকশন চেক করছে, ওর খারাপ লাগছে। কিন্তু ওই যে বললাম একটা ম্যাচিউরিটি, আমাকে সমাজটাকে চিনতে হবে। এরা কিন্তু পুরো বাইরের যে জগৎটা, একটা ভাস্ট যে জগৎ, সেটাকে এরা কতটুকু চেনে I have doubt. এদের কাছে ইউটিউবটাই পুরো জগৎ, এরা ইউটিউবটাকে নিয়ে সারাদিন মাতামাতি করে। তার বাইরেও যে একটা জগৎ আছে, ঠিক আছে, সেটা নিয়ে এরা চিন্তাভাবনা করেই না।
না হলে অনেক মানুষের জীবনেই তো এরকম ক্রাইসিস আসে। কেউ কি বসে যায় কমেন্ট নিয়ে, কমেন্ট আমাকে কে কী নেগেটিভ কথা বললো বলতে, সেটা নিয়ে কথা বলতে বলে না। আরে ভাই, ইগনোর করো না। তোমার এখন লক্ষ্য হচ্ছে তোমার সন্তানকে তুমি কীভাবে সুস্থ করে তুলবে, তা না করে তুমি তোমার ইগো এবং কান্নাকাটি করে ও যে কথাগুলো বলছে প্রচণ্ড দেখেই বোঝা যাচ্ছে সেটাতে ওর ইগো, মানে সেটাতে ইগো এক্সপ্রেস করছে ও। আমার দরকার নেই টাকার, আমার টাকার দরকার নেই, আমি আমি যেভাবে পারবো আমার ছেলেকে সুস্থ করবো, দরকার পড়লে আমার ছেলে সারা জীবন টাকা নেবে। একটা সন্তানের মায়ের থেকে এরকম ইগোটাকে এক্সপেক্ট করা যায়? করা যায় কি যায় না আমাকে একটু বলবেন প্লিজ। মানে ওরা রীতিমতো জাস্ট টাকা ঢোকার কয়েকদিনের মধ্যে ওরা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে একাকার কাণ্ড করে বসলো। আচ্ছা, তারপরে ফাইনালি দেখা গেল যে ও বিএমটি করালো না। ও কোথায় গেল? পুনেতে গেল। ওর কোন একজন দিদি তাকে সেকেন্ড ওপিনিয়ন দিয়েছে, সেই কথা শুনে ও পুনেতে গেল। ঠিক আছে, পুনেতে গিয়ে ও যখন ডাক্তারের সাথে কথা বললো, ওর মনে হলো যে হ্যাঁ, এটাতেই সাকসেসফুল হবে, তাহলে বিএমটির মতো অত ক্রিটিক্যাল যন্ত্রণাদায়ক প্রসেসে যেতে হবে না। তখন ওরা ওই পুনের ডাক্তার যা বললেন, proper medication with proper physical exercises and all, সেটা থ্রুতেই ওরা ফাইনালি ওটার দিকেই ওরা এগোলো। কিন্তু আমার ব্যাপারটা হচ্ছে যে এতগুলো মানুষ তো বিএমটির জন্য টাকা দিয়েছে এবং তাদের মধ্যে বেশিরভাগ মানুষই চেয়েছে বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়। সেখানে যখন তারা পুনেতে গেল, বারংবার একটা কথাই বলে যাচ্ছিল যে এগুলো আমি নিজের টাকাতে করছি, এগুলো আমি নিজের টাকাতে করছি। বিষয়টা হচ্ছে যে তাহলে এতগুলো মানুষ টাকাটা দিল কেন? মানে তারা তো দিল বাচ্চাটার সুস্থতার জন্য, সুস্থতা কামনা করেই দিল, তাই না? সেখানে সে এসে বড় বড় জ্ঞান দিচ্ছে যে সে নিজের টাকাতেই সব করছে, সে আমাদের দেওয়া যে টাকা, যে ফান্ডটা জমা হয়েছে বারো লাখ পঁয়ত্রিশ হাজার, সেটাতেও হাত দিচ্ছে না, সেটাও ইউজ করবে না, কারণ সেটাও বিএমটির জন্য তুলেছে। হ্যাঁ ঠিক আছে, সবাই বিএমটির কথা ভেবেই দিয়েছে। এবার আমার বিষয়টা হচ্ছে যে এই যে এতগুলো মানুষ টাকা দিয়েছে, সবাই কিন্তু ওর সাবস্ক্রাইবার না। আমি নিজে পার্সোনালি যখন দেখি ওর পোস্টটা, আমি নিজে আমার অনেক আত্মীয়, আমার অনেক বন্ধু, আমার অফিসের অনেক কলিগ, তাদেরকে গিয়ে আমি দেখাই এবং তারা কিন্তু কোনো প্রশ্ন না করেই টাকাটা দেয়। আর কারণ ওরা ভিডিওতে দেখছে, মানে ডেফিনেটলি আমি যেহেতু কলকাতার বাইরে থাকি, আমি আমার বাঙালি কলিগদের থেকে চেয়েছি, কারণ অবাঙালি কলিগদের বোঝানো অনেক ভাস্ট, কারণ ওরা যেহেতু বাংলা বুঝবে না, ওদেরকে যদি আমি ভিডিওটা দেখাই ওরা বুঝবে না, তখন ওদেরও একটু রিসার্চ ওয়ার্ক করতে বা হোমওয়ার্ক করতে অসুবিধা হবে। তো আমি সঙ্গে সঙ্গে আমার যেসব বাঙালি কলিগরা আছেন তাদেরকে গিয়ে আমি দেখাই, যারা কিনা ওর ভিউয়ার না কোনোভাবেই, তারা ভিডিওটা দেখে সঙ্গে সঙ্গে তারা টাকাটা দিয়ে দেয়। ঠিক আছে, আমার অনেক আত্মীয় স্বজন দিয়েছে, আমার অনেক বন্ধুবান্ধব দিয়েছে, ঠিক আছে।
তারা কোনোদিনই আমাকে সে এখনও অবধি জিজ্ঞেস করেনি যে টাকাটা দিলাম কি হলো, কিন্তু কোথাও না কোথাও গিয়ে আমি কিন্তু ওদের কাছে আনসারেবল। শুধু আমি না, আমার মতো এরকম অনেক অনেকে আছে, হয়তো কেউ গুছিয়ে বুঝিয়ে বলতে পারছে না, because সবাই ভিডিওতে এসে বলছে না, কমেন্ট সেকশনে বলছে, তাহলে লিখে ওরকম এক্সপ্রেস করা যায় না। তো সেইখানে আমি তাহলে কি বলবো তাদেরকে? আমি তো যেহেতু তাদের কাছে আনসারেবল, কোথাও কোনো দিন যদি কথা প্রসঙ্গে এই বিষয়টা ওঠে, আমি তাদেরকে কি বলবো যে না বিএমটিটা হয়নি, তুমি যে কারণে টাকাটা দিয়েছো সেটা হয়নি? এবং তারা যদি জিজ্ঞেস করে যে তাহলে এখন কি হচ্ছে, তাহলে আমি আমি কি তাহলে এটাই বলবো যে না ওরা অন্য ট্রিটমেন্ট করাচ্ছে কিন্তু ওই টাকাটা ইউজ করছে না? তাহলে প্রশ্নটা কোথায় আসে যে তাহলে ওই টাকাটা কোথায় যাচ্ছে? তাই তো বাচ্চাটা সুস্থ হোক এটা সবাই চায়। তাই আমি বারবার বলছি, আমি কিন্তু বাচ্চাটাকে ভিডিওর বাইরে রাখছি, আপনার প্লিজ কেউ বাচ্চাটাকে জোর করে এনে ভিডিওর মধ্যে বসাবেন না। আমি বাচ্চাটাকে নিয়ে একটা কথা বলতে চাই না। আলটিমেটলি আমি চাই, সবাই চায় বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়। বয়সটা খুব অল্প, ও পুরো গোটা জীবনটা পড়ে আছে। তাহলে ওই যে বললাম প্রশ্নটা কোথায় আসছে, তাহলে টাকাটা কোথায় ইউটিলাইজ করা হচ্ছে? সে যখন বিএমটিও করালো না, সে এখন কারেন্ট যে ট্রিটমেন্ট করাচ্ছে সেখানেও সে টাকাটা ইউটিলাইজ করছে না, তাহলে টাকাটা গেল কোথায়? কি করা হচ্ছে টাকাটা দিয়ে? মানুষ প্রশ্ন করতেই পারে, কারণ তারা দিয়েছে, তাই না? আমরা তো দেখুন, আমাদের ভারতবর্ষে না প্রচুর এনজিওজ আছে, প্রচুর এনজিওজ, প্রচুর এনপিওজ আছে। আমি নিজে অ্যাডভার্টাইজিং জগতের একজন মানুষ, মিডিয়া অ্যান্ড অ্যাডভার্টাইজিং। আমার নিজের এমন অনেক ক্লায়েন্ট আছে যারা এনপিও, ভারতবর্ষে খুব বড় নাম করা এনপিও, ঠিক আছে? তাই পুরো এনজিও বা এনপিওর যে এই যে ক্রাউড ফান্ডিং বলুন বা ফান্ডিং, ক্রাউড ফান্ডিং তো তো ঠিক না, ফান্ডিংয়ের যে বিষয়টা আমি জানি যে ঠিক কীভাবে হয়। তারা যখন কোনো প্রসিজিওর ফলো করে তারা আপডেটও, মানে মানুষ আপডেটও পায়, ঠিক আছে? তারা চোখের সামনে দেখতে পাচ্ছে যে হ্যাঁ এই গরিব মানুষগুলো খেতে পারছে, বা এই কয়েকটা এমনও এনজিও আছে যারা কিন্তু শুধুমাত্র বাচ্চাদের পড়াশোনার জন্য মানে ডেডিকেটেড। এমন অনেকে আছে যারা গরিব বাচ্চাদের খাওয়ার খাওয়ানোর জন্য ডেডিকেটেড। কিন্তু সুতরাং তাদের অ্যাক্টিভিটিসগুলো আমরা দেখতে পাই। কিন্তু এই ক্ষেত্রে কি আমরা কোনো কোনো ধরনের চ্যারিটেবল অ্যাক্টিভিটি আমরা দেখতে পারছি পারছি কি? আমার কী কী পয়েন্ট আউট হয়ে গেল? আমি টাকা দিলাম, বিএমটি হলো না, ঠিক আছে, ভালো কথা। বাচ্চাটার আর একটা যে সেকেন্ড ট্রিটমেন্ট, যে সেকেন্ড ওপিনিয়নের দিকে এগোলো হলো, যেটাতে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেট, সেটাতেও ওই টাকাটা ইউটিলাইজ হলো না। থার্ড কী আসে, আমি তাহলে দেখতে চাই যে ওই টাকাটা কোনো চ্যারিটেবল কজে ইনভেস্ট করা হচ্ছে বা খরচ করা হচ্ছে, সেটা কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। কি দেখা যাচ্ছে? সে এখন একটি শাড়ির ব্যবসা খুললো, ঠিক আছে, সে রোজ লাইভে আসছে, সে প্রত্যেকটা ভিডিওর মাঝে মাঝে এসে বলছে ইউটিউবের টাকা দিয়ে এটা করলাম, ইউটিউবের টাকা দিয়ে এটা করলাম, ইউটিউবের টাকা দিয়ে চিংড়ি মাছ কিনলাম। চিংড়ি মাছ কেনার জন্য যে ইউটিউব থেকে টাকা রোজগার করে, ভিউজ যে খুব কম হয় তা তো না, একটা মোটামুটি একটা ডিসেন্ট এনাফ ভিউজ হয়, লাখের ভিউজ না হলেও তিরিশ হাজার চল্লিশ হাজার ভিউজ হচ্ছে। ব্র্যান্ড প্রমোশনও করছে দেখলাম, তাও আবার ছোটোখাটো মানে মানে কী বলবো, ব্র্যান্ড প্রমোশন সব ধরনের ব্র্যান্ড প্রমোশনই করছে, জুয়া খেলাও প্রমোট করছে, আবার মামাআর্থের প্রোডাক্টও প্রমোট করছে, ঠিক আছে, সেখান থেকেও তার একটা চাঙ্ক অফ টাকা আসছে। তাহলে যার যার ইউটিউব থেকে ভালো মতো রোজগার আসছে তাকে স্পেসিফাই কেন করতে হবে যে সে ইউটিউব থেকেই চিংড়ি মাছের টাকাটা কিনে আনলো? বলতে হবে হ্যাঁ আমি আজকে চিংড়ি মাছ রান্না করেছি। আমি কি আমার বন্ধুদেরকে বলবো আমি আমার চাকরি করা টাকা দিয়ে আমি ইলিশ মাছ চিংড়ি মাছ কিনলাম? কেউ কখনো বলে? তাহলে এগুলো বলে কি পয়েন্ট আউট করা হচ্ছে? এবং এরা তো প্রচণ্ড ফিকল মাইন্ডেড, আগে গাড়ি কিনলো ব্যবসার জন্য, এখন তারপরে আসলো খামার বাড়ি, অনেক কিছু করলো, করে করে এখন ফাইনালি কিসে এসে দাঁড়ালো? শাড়ির ব্যবসা। শাড়ির ব্যবসার পুঁজিটা কোত্থেকে আসলো? না, আমি কিন্তু কাউকে ডিফেম করার জন্য বলছি না, আমি শুধু জানতে চাইছি কোথা থেকে আসলো। এটাও কি সাস্টেনেবল হতে চলেছে শাড়ির ব্যবসাটা, নাকি এটাও কদিন পর আবার অনেক রিজন দিয়ে না এটাতে এই হয় না ওটাতে ওই হয় না, এই হচ্ছে না ওই হচ্ছে না বলে বন্ধ করে দেওয়া হবে, কোনটা? সুতরাং একটা কথা আমি বলবো, আমি আপনাদের দুজন দম্পতিকে, আমি আপনাদের এই যে যাদেরকে নিয়ে বলছি আপনাদেরকে অ্যাড্রেস করে একটা কথা বলি। এই যে আপনারা যে কাজটা করছেন না, খুব খারাপ একটা কাজ করছেন। আপনার আপনাদের যদি উদ্দেশ্য থাকে যে টাকাটা আপনাদের কাছে রেখে দেবেন, আপনারা বাচ্চাটার জন্য ফিক্স করে রেখে দেবেন, সেটা দরকার পড়লে এসে বলুন। আর আপনারা কিন্তু নিজেদের নিজেরাই একটা ভিডিওতে এসে বলেছেন যে আপনারা দিয়ে দেবেন, দান করে দেবেন, ঠিক আছে। প্রথমত টাকা ফেরত দিতে হবে না, যারা ফেরত চাচ্ছে তাদেরকে ফেরত দিয়ে দিন, কিন্তু যারা ফেরত চায়নি তাদেরকে আপনার যেচে পড়ে দিতে হবে না। কেউ ফেরত মানে বেশিরভাগ মানুষই ফেরত চাওয়ার জন্য টাকাটা দেয়নি। সুতরাং আপনি যখন বললেন যে আপনি কোথাও দান করবেন, আপনি প্রয়োজনীয় মানুষকে দেবেন, সেটার তো কোনো নমুনা দেখতে পারছি না। এবার বলবেন এত সহজে কি খুঁজে পাওয়া যায়? এক দুই মাস is enough, জানেন তো। খুঁজে পাওয়াটা খুব একটা কঠিন না। আপনি সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, আপনি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করেন এবং আশা করছি আপনি ইউটিউবে ইউটিউবে কন্টেন্ট কনজিউমও করেন, ঠিক আছে। সুতরাং এত শুধু ইউটিউব ছাড়া কি তাহলে আপনারা কিছুই জানেন না বলতে হবে? কেন সেটা কোথাও দেওয়া হচ্ছে না? মানে তাহলে আমি অন্তত এইটুকু বলতে পারবো মানুষকে বা নিজেকেও এইটুকু বোঝাতে পারবো যে ঠিক আছে, টাকাটা যে উদ্দেশ্যে দেওয়া হচ্ছে সেই উদ্দেশ্যে কাজে না লাগলেও টাকাটা অন্য কোথাও অন্য কারোর কাজে লাগছে। এইটুকু তো নিজেকে বোঝাতে পারবো যে যাদেরকে আমি অ্যাপ্রোচ করেছিলাম টাকা দেওয়ার জন্য, তারা যদি কোনো দিন জিজ্ঞেস করে তাদেরকেও আমি এইটুকু এই আনসারটা অ্যাটলিস্ট দিতে পারবো। মানে এত ইম্যাচুরিটি, এত ইম্যাচুরিটি নিয়ে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হয়ে লাভটা আপনারই হচ্ছে। মানে টাকাটা আপনি কামাচ্ছেন, টাকাটা আপনার ঘরেই চিংড়ি মাছ ইলিশ মাছ কিনে আপনি কী করবেন না করবেন আপনার ব্যাপার, কিন্তু আলটিমেটলি আপনি কাউকে ইনফ্লুয়েন্স করছেন না। সুতরাং আপনাকে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বলা যায় না। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার তাদেরকে বলা হয় যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে নিজেরা উপার্জন করছে, সমাজকেও কিছু দিচ্ছে। আপনি সমাজকে কিছু দিচ্ছেন না, আপনি সমাজকে শুধু এটাই দেখাচ্ছেন যে কীভাবে লাইফে প্রত্যেকটা পদক্ষেপে ইম্যাচিওর হতে হয়, যেটা কিনা আলটিমেটলি লাইফে কোনো কাজে আসবে না। শুধু তাই নয়, ইম্যাচুরিটি আর কীভাবে প্রকাশ পেয়েছে? প্রথম যখন দিল্লিতে গেলেন, দিল্লিতে গিয়ে আপনি খরচ নিয়ে অনেক কথা বললেন। আপনি প্রথম দিন দিল্লিতে নেমেই যে ভিডিওটা করলেন যে রাত্রিবেলায় হোটেল খুঁজতে বেরিয়েছি, তাহলে ক্ল্যারিফাই আপনাদের করে দেওয়া উচিত ছিল যে আপনারা ভারত সেবাশ্রমে থাকবেন, কিন্তু সেখানে দশটা এগারোটা বা বারোটার সময় ঢুকতে দেয় না বলে আপনারা আপাতত ওই রাতটার জন্য একটা হোটেলে আছেন, তারপরের দিন আপনারা ভারত সেবাশ্রম চলে যাবেন। এটা আপনারা ক্ল্যারিফাই করেননি। আপনারা এমন একটা পোর্ট্রে করলেন অ্যাজ if আপনারা হোটেল বুক না করেই এসেছেন, আপনাদের সেই অ্যাওয়ারনেসটা নেই যে কীভাবে হোটেল বুক করতে হয়, আপনারা জানেন না। ভালো কথা, আপনারা সারা রাত একটা হোটেল খুঁজে সেখানে আপনারা রয়েছেন, সেখানেই আপনারা থাকবেন, এরকমই একটা আপনি পোর্ট্রে করলেন। আমি জানি না আপনি আগের ভিডিওতে বলেছেন কিনা যে ভারত সেবাশ্রমে থাকবেন। তারপরের দিন আপনি ভারত সেবাশ্রম গেলেন, আপনার আপনাকে ঠকালো, আপনাকে হোটেলের লোক ঠকালো, আপনাকে অটোওয়ালা ঠকালো, ঠিক আছে। তারপরে যখন আপনি আবার পুনেতে গেলেন, সেখানেও আপনাকে মানুষ ঠকালো। সেখানে আপনার হাজব্যান্ড গুগল ম্যাপে দেখছে যে ক্লিনিকটা আপনার যে হোটেলে আগে ছিলেন সেখান থেকে হাফ কিলোমিটার, ঠিক আছে। সেইখানে আপনি একজন ম্যাপে যেটা দেখছেন, একজন অটোওয়ালা আপনাকে বললো না এটা হাফ কিলোমিটার না, আপনি তার কথা বিশ্বাস করলেন। এটাকে কি বলা হয়? কি বলবে এটাকে? ম্যাপে কি ভুল জিনিস দেখাবে? আরে ভাই, বড় বড় শহরে যে কোনো মেট্রো সিটিতে যে মানুষরা প্রথমবার যায়, যারা খুব ম্যাপ নিয়ে খুব বেশি ন্যাভিগেট করে, তারা ম্যাপটাকে বিশ্বাস করে। যারা কল শহরের বাইরে আউটস্কার্টেড লং ড্রাইভে যারা, তারা ম্যাপটাকেই বিশ্বাস করে। তারা লোকাল লোককে খুব কম জিজ্ঞেস করে, তার আগে ম্যাপটা দেখে যে ম্যাপে কী দেখাচ্ছে। সেখানে সন্দেহ হলে তখন লোকাল লোককে জিজ্ঞেস করে। এই সেঞ্চুরিতে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ এই সালে দাঁড়িয়ে একটার পর একটা, একটার পর একটা immature activities, what do you think মানুষ এটা একসেপ্ট করে নেবে? আপনার ভালোবাসা ভিউয়াররা হয়তো একসেপ্ট করবে, সবাই একসেপ্ট করবে না। Because you ultimately you are not giving a good message to the society. What are you doing? কি অদ্ভুত যে অলরেডি একটা শহরে আপনি এরকমই বলেছেন আপনি নাকি তিন দুই তিনটে শহর আপনার ঘোরা হয়ে গেছে, যে দুই তিনটে শহর ঘুরে নিয়েছে সে এতটা ইম্যাচিওর্ড বিহেভিয়ার করবে? তার তো এক্সপিরিয়েন্সড হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, যে বিষয়টা নিয়ে আমি কথা বলছিলাম সেটা হচ্ছে টাকা। তাহলে আমি একটা কথা বলি, ইউটিউবে এমন অনেক ক্রিয়েটাররা আছে যারা খুব চুনোপুটি বলে নিজেদেরকে, যদিও চুনোপুটি না, in real life they are doing very big things in their life.
অনেক সাজেশানস দিচ্ছে আপনাকে, ঠিক আছে, আপনি সেখানে কন্ট্রিবিউট করুন। আপনি বলুন কোনো থ্যালাসেমিয়ার পেশেন্ট, তাকে আপনি দেবেন। এবার এত চাঙ্ক অফ মানি আপনি তো কোনো অন পেপার ডকুমেন্টেশন না করে পেয়ে গেছেন ভাই, কিন্তু আপনি কি অন্য কাউকে কোনো ডকুমেন্টেশন ছাড়া এতগুলো মোটা অঙ্কের টাকা দেবেন? ডেফিনেটলি দেবেন না। তাহলে আপনি যখন এত বড় একটা চাঙ্ক অফ মানি কোথাও কন্ট্রিবিউট করতে চাইছেন, এমনই জায়গায় দেবেন যেটা জেনুইন, যেখানে প্রপার লেখাপড়া হয়ে দেবে এবং সেটা দেখাবেন এসে, ঠিক আছে, সেটা দেখাবেন সবার সামনে, এই যে আমি এই খরচটা করলাম, এখানে দিলাম। আমি জানি আমার এই ভিডিও আপনার কাছে যদি পৌঁছায়ও কোনোভাবে, আপনি পাত্তাও দেবেন না, কারণ আপনার মধ্যে ইগো কাজ করে। আপনি ভাবেন ধুর কি বলছে রে ভাই, আমি এই টাকা দিয়ে আমি ব্যবসা করব। যার বাড়িতে এরকম একটা অসুস্থ বাচ্চা থাকে তাদের, আমি জানি ফুর্তি, দেখুন মানুষের জীবনে তো আনন্দ থাকবেই, মানুষ কি সারা জীবন খালি কাঁদবে? কাঁদবে না। কিন্তু যার বাড়িতে এরকম একটা সিরিয়াস ডিজিজের একজন পেশেন্ট আছেন, একটা ছোট্ট বাচ্চা আছেন, তাদের মধ্যে এত ইম্যাচুরিটি, এত ইম্যাচুরিটি, এটা কী করে হয় ভাই? আমি নিজে চোখের সামনে আমি তিনখানা ক্যান্সার পেশেন্ট দেখেছি, আমার নিজের কাছের, আমার দাদু দিদা এবং আমার ঠাকুমা। আমি যেভাবে আমি আমার বাড়ির লোককে প্রত্যেকটা পদক্ষেপ দশবার ভেবে নিতে দেখেছি, প্রত্যেকটা পদক্ষেপ যারা তারা যেভাবে সিরিয়াসলি পা ফেলেছে, বাড়িতে ক্রুশিয়াল এরকম মেডিকেল এমার্জেন্সি থাকলে না প্রচুর সিরিয়াস হতে হয় এবং প্রচুর চিন্তা ভাবনা করে এগোতে হয়, প্রচুর ইনডেপথ হোমওয়ার্ক করতে হয়, যেটা নেই। You guys don't have that sense. যাই হোক, আমি জানি না আমি কি বললাম, ঠিক বললাম না ভুল বললাম, আমার মনে হলো কথাটা বলা উচিত ছিল তাই আমি বললাম। কিন্তু হ্যাঁ, যারা টাকা ফেরত চেয়েছেন বা জানি না টাকা দিয়ে কারা ফেরত চায়, টাকাটা আমরা ফেরত চাই না, কিন্তু আমরা চাই টাকাটা যেন কোনো সৎ উদ্দেশ্যে কাজে লাগে। সদ সৎ উদ্দেশ্যেই দিয়েছি টাকাটা এবং চাই সৎ উদ্দেশ্যেই যেন কাজে লাগুক এবং সেটার প্রমাণও আমরা দেখতে চাই। এনাফ is enough, অনেক হয়ে গেছে, অনেক এইসব মানে ছ্যাবলামও দেখে নিয়েছি। ইউটিউবের টাকায় নাকি চিংড়ি মাছ কিনেছে সেটা আবার দেখাচ্ছে। সিরিয়াসলি মানে অদ্ভুত লাগে, আমার ভাবলেই আশ্চর্য লাগছে। সে আবার শাড়ির এখন ব্যবসা করতে বসেছে, পুঁজি কোত্থেকে আসলো? যদি আমার জিজ্ঞেস করা উচিত না, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, বাট স্টিল যেহেতু টাকাটা আপনার কাছে এখনও আছে, আমি তাহলে ধরেই নিচ্ছি টাকাটা আপনি ওখান থেকেই নিয়েছেন। আবারও বলছি, আমার এই বিষয়ে কথা বলার কোনো ইচ্ছাই নেই বা কোনো ইচ্ছা ছিলই না, কিন্তু আমার মনে প্রচুর প্রশ্ন দিনের পর দিন জমা হচ্ছে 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 এদের অ্যাক্টিভিটিস দেখে, ওই কারণেই আমি আজকে এই প্রশ্নটা করছি, বা বলতে পারেন আমি অ্যালিগেশনও লাগাচ্ছি। ইয়েস, তার কারণ যেহেতু এটা আম জনতার টাকা, মানে ভিউয়ার্সরা দিয়েছেন, কমন পিপল দিয়েছেন, তাই আপনি আপনার লাইফের যে কোনো ডিসিশান নিজে নীরবে নিন, পরে যখন সেটা এক্সিকিউট হচ্ছে সেটা অন ক্যামেরা দেখান। কিন্তু যখন এই যে এই যে এত মোটা একটা টাকা, সেই টাকাটা যখন আপনি আসলে আপনার বাচ্চার ট্রিটমেন্টের জন্য ইউজ করছেন না এবং আপনি বলেই দিয়েছেন সেটা আপনি দান করতে চান, তাহলে আপনার যদি কোথাও কনসাল্ট করা প্রয়োজন হয়, আপনি তাহলে অন লাইভ বা অন ক্যামেরা এসে মানুষকে জিজ্ঞেস করুন যে আপনারা বলুন আমি টাকাটা এবার কোথায় দেবো, কোন কোন কোনো চ্যারিটেবল ট্রাস্ট আছে কি না দেবো, সেটা প্লিজ আমাকে সাজেস্ট করুন, বলতেই পারেন। তা না করে দিনের পর দিন দিনের পর দিন এক একটা কন্টেন্ট নামাচ্ছে, বারবার খালি বলছে এইটা করলাম ইউটিউবের টাকা দিয়ে, ওইটা করলাম ইউটিউবের টাকা দিয়ে, এইটা করছে ইউটিউবের টাকা দিয়ে। আরে ভাই, যার আর্নিং সোর্স ইউটিউব, তাকে বারবার ক্ল্যারিফাই করতে হয় না যে সে ডে টু ডে লাইফে কী করছে এবং সেটা কোথাকার টাকা দিয়ে করছে। ওই যে বলেছিলাম যে চাকরি করে সে কখনো বারবার বলে না আমি আমার চাকরির টাকা দিয়ে এইটা করলাম। তার মানে আমাকে ধরে নিতেই হবে to some extent you are guilty, তাই তো? That is the reason you are giving so much of clarifications, unnecessary unwanted clarifications. আমরা ডিরেক্ট আনসার চাই যে টাকাটা কোথায় ইউটিলাইজ করা হচ্ছে, অ্যান্ড আমরা চাই সেটা যদি সেটা কোনো সৎ উদ্দেশ্যে ইউটিলাইজ করা হোক। আপনার ব্যবসা, আপনার বাথরুম বানানো, আপনার চিংড়ি মাছের জন্য সেটা দেওয়া হয়নি। এবার আপনি কাঁদতে কাঁদতে বসে যাবেন, না আমি নিইনি এখান থেকে টাকা, আমি এখনও চিন্তা ভাবনা করছি ওই টাকাটা কোথায় দেওয়া যায়, এই সেই। কিন্তু ভাই, আম জনতা এত কথা শুনবে না। আম জনতা অ্যাক্টিভিটিস দেখতে চায়, কাজ দেখতে চায়। আমজনতা পাব পলিটিশিয়ানদেরকেই ছাড়ে না কথা শোনাতে, সেখানে আপনি তো কোন চুনোপুটি? আমাকে প্লিজ কমেন্ট করে বলবেন আমি কতটা ঠিক বললাম, ভুল বললাম, ভুল বললেও ঠিক কী কোন জায়গাটাতে ভুল বলেছি। আমি অবশ্যই, আমার যদি মনে হয় আমি নিজেকে অবশ্যই রেকটিফাই করব। Thank you.